পৃষ্ঠা নাম্বার একশো আঠাশে পাঁচ নম্বর অঙ্ক। আশিস, বইয়ের দিকে দেখো। একটি আয়তকার মাঠের পরিসীমা দুশো ছাপ্পান্ন মিটার। একটি আয়তকার মাঠের পরিসীমা হচ্ছে দুশো ছাপ্পান্ন মিটার। এক কথা যদি বলি, এই যে আমাদের স্মার্ট বোর্ডটা আছে, এটা কিন্তু আয়তকার, বুঝতে পেরেছো? পরিসীমা হচ্ছে দুশো ছাপ্পান্ন মিটার, এর দৈর্ঘ্য হচ্ছে চুয়াত্তর মিটার। এই ওই মাঠটির ক্ষেত্রফল কত? আমাদের কাছে ফর্টি টু নারায়ণ, বইয়ের দিকে নজর বাবা। ক্ষেত্রফল জানতে চেয়েছে। আয়তকার মাঠের ক্ষেত্রফলের একটা নিয়ম পড়িয়েছিলাম না আমি? নিয়মটা কি?
দৈর্ঘ্য গুণ।
দৈর্ঘ্য গুণ প্রস্থ। দেখো, আয়তকার মাঠে ক্ষেত্রফল নিয়ম হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ সূত্র। কিন্তু দেখো এখানে দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ আছে? প্রস্থ দেখো তো খুঁজে পাওয়া যায় কিনা। প্রস্থ আছে বইয়ের মধ্যে?
না।
অর্থাৎ প্রস্থটা আমাদের বার করতে হবে। বোঝা গেল? এক কথায় আয়তকার মাঠ বলতে আমরা এই যে বোর্ডটা রয়েছে স্মার্ট বোর্ড, এটা হচ্ছে আমাদের আয়তকার মাঠ। ক্লিয়ার বোঝা গেছে? আয়তকার মাঠে মাঠ অর্থাৎ পরিসীমা। দেখো পরিসীমা মানে হচ্ছে দুইবার দৈর্ঘ্য দুইবার প্রস্থ। আমি ভেঙে তোমাদের বোঝাচ্ছি, বোঝা যাচ্ছে? দেখো এখানে কত? চুয়াত্তর মিটার দৈর্ঘ্য,
স্যার কালো।
কালো, ঠিক আছে, চুয়াত্তর মিটার, ঠিক আছে, এটা চুয়াত্তর মিটার। দেখো আমি কি বললাম, পরিসীমা বলতে দুইবার দৈর্ঘ্য দুইবার প্রস্থ। এই যে দেখো, এই যে দুইবার দৈর্ঘ্য দুইবার প্রস্থ আছে। এবার বলছে দৈর্ঘ্য আছে, দেখো এই নারায়ণ এদিকে বাবা। এবার প্রথম কাজ হচ্ছে আমাদের কি করব আমরা, অর্ধ পরিসীমা বার করব। প্রথম হচ্ছে আমরা অর্ধ পরিসীমা বার করব। কেন অর্ধ পরিসীমা বার করব আমি অন্যভাবে বোঝাচ্ছি। দেখো আমি কি বলেছি, দুইবার দৈর্ঘ্য দুইবার প্রস্থ। হ্যাঁ, এবার দেখো আমি একবার বাদ দিয়ে দিলাম, একবার যদি বাদ দিয়ে দিই অর্ধেকটা বাদ দিয়ে দিচ্ছি। অর্ধেকটা যদি বাদ দিই তাহলে দৈর্ঘ্য অর্ধেকটা থাকবে আর প্রস্থ অর্ধেকটা থাকবে, তাই না? তাই তো, দৈর্ঘ্য অর্ধেকটা থাকবে আর প্রস্থ অর্ধেকটা থাকবে। এবার দৈর্ঘ্য মানে যা পাবো আমরা অর্ধেকটা বাদ দেওয়ার পরে আমরা যদি দৈর্ঘ্যটা আলাদা করে দিই তাহলে প্রস্থ পড়ে থাকবে না? প্রস্থ পড়ে থাকবে তো। তো এই কারণেই আমরা কি করব, অর্ধ পরিসীমা বার করব। বোঝা গেছে? অর্ধ পরিসীমা থেকে আমরা যদি চুয়াত্তর মিটার বাদ দিয়ে দিই, যতটুকু থাকবে সেটাই হচ্ছে আমাদের প্রস্থ। কারো বুঝতে অসুবিধা? এই যে পরিসীমা, পরিসীমা মানে হচ্ছে দুইবার দৈর্ঘ্য দুইবার প্রস্থ, একবারে ভেঙে দুইবার দৈর্ঘ্য দুইবার প্রস্থ। এখানে আমাদের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া নেই। আমরা যদি অর্ধেকটা বাদ দিয়ে দিই তাহলে অর্ধেকটা দৈর্ঘ্য বাদ হয়ে যাবে, অর্ধেকটা প্রস্থ বাদ হয়ে যাবে। যা বাদ হওয়ার পরে যতটুকু থাকবে তার মধ্যে দৈর্ঘ্য আছে আর প্রস্থ আছে। আমি দৈর্ঘ্যটা যেহেতু দেওয়া আছে, দৈর্ঘ্যটাকে বাদ করে দিলে যতটুকু পড়ে থাকবে সেটাই আমাদের প্রস্থ। কারো বুঝতে অসুবিধা? এভাবে বোঝা সহজ হচ্ছে তো? এবার তাহলে লিখি আমরা অর্ধ পরিসীমা, মাঠের অর্ধ লিখছি, অর্ধ পরিসীমা হবে,
Sir blue দিন স্যার।
হ্যাঁ ব্লু দিব, ঠিক আছে ব্লু দিচ্ছি।
স্যার ব্লুর পর রেড।
অর্ধ পরিসীমা হবে, হ্যাঁ বাবা অর্ধ পরিসীমা দুশো ছাপ্পান্ন,
ভাগ দুই।
এভাবে লিখলাম, ঠিক আছে?
ঠিক আছে স্যার, চলবে।
সমান সমান কত বেরোবে?
একশো আঠাশ
একশো আঠাশ মিটার। দেখো অর্ধেকটা পেয়ে গেলাম আমরা অর্ধ পরিসীমা। এই একশো আঠাশ মিটারের মধ্যে দৈর্ঘ্য হচ্ছে আমাদের চুয়াত্তর মিটার রয়েছে আর প্রস্থ রয়েছে। বোঝা গেল? একশো আঠাশ মিটারের মধ্যে থেকে যদি আমরা দৈর্ঘ্যটাকে বাদ দিয়ে দিই তাহলে যা যতটুকু পড়ে থাকবে সেটা হচ্ছে আমাদের প্রস্থ। কারো বুঝতে অসুবিধা? তাহলে প্রস্থ হবে, প্রস্থ হবে একশো আঠাশ মিটার।
বিয়োগ
কত দিয়ে বিয়োগ দিব?
চুয়াত্তর।
চুয়াত্তর মিটার।
স্যার চুয়ান্ন,
বিয়োগ করে কত বেরোবে?
চুয়ান্ন।
চুয়ান্ন মিটার বেরোবে। চুয়ান্ন, পাঁচে চার চুয়ান্ন হয়েছে। এই পর্যন্ত কারো বুঝতে অসুবিধা? অসুবিধা নেই তো?
স্যার সায়ন বলছে হ্যাঁ।
কার অসুবিধা?
এই দাঁড়ান এদিকে বাবা, একশো আঠাশ মিটার আমরা অর্ধ পরিসীমা করে পেয়েছি। আমি কি বলেছিলাম? অর্ধ পরিসীমার মধ্যে দৈর্ঘ্য আছে আর প্রস্থ আছে, বা প্রস্থ থাকবে, ঠিক আছে? আমরা দৈর্ঘ্য পেয়েছিলাম বা দৈর্ঘ্য দেওয়া ছিল আমাদের চুয়াত্তর মিটার, অর্থাৎ একশো আঠাশ মিটার মধ্যে হচ্ছে চুয়াত্তর মিটার রয়েছে। আমরা চুয়াত্তর মিটারটাকে আলাদা করে দিলে যতটুকু পড়ে থাকবে সেটা হচ্ছে আমাদের প্রস্থ। আমরা করেছি। এবার হচ্ছে আমাদের কাছে জানতে চাওয়া হচ্ছে মাঠটির ক্ষেত্রফল কত, মাঠটির ক্ষেত্রফল কত। ক্ষেত্রফলে কি নিয়ম বলেছিলাম?
দৈর্ঘ্য গুণ।
দৈর্ঘ্য গুণ প্রস্থ। এবার দেখো আমরা দৈর্ঘ্য পেয়ে গেছি আর প্রস্থ পেয়ে গেছি না। এটা হচ্ছে আমাদের প্রস্থ আর দৈর্ঘ্য আমাদের অলরেডি দেওয়া ছিল।
স্যার এবার রেড কালার দিয়ে করবেন স্যার। হ্যাঁ স্যার, এবার রেড।
ও রেড কালার, ঠিক আছে, রেডে নিয়েছি বাবা, রেড নিয়েছি, একটু উপরে উঠিয়ে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ
মাটির ক্ষেত্রফল বা আয়ত,
স্যার, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল
হ্যাঁ আয়তাকার মাঠের ক্ষেত্রফল,
মাঠ।
এরপরে মেরুন কালার দিয়ে করবেন।
ঠিক আছে, ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। কারো বুঝতে অসুবিধা? এবার আমরা বসিয়ে দিচ্ছি। হাতে লেগে বুঝতে অসুবিধা হচ্ছে বাবা? চুয়াত্তর মিটার গুণ কত, কত পেয়েছি? চুয়ান্ন মিটার।
স্যার ক্ষেত্রফল বার হবে তিন নয় নয় ছয়।
ঠিক আছে, গুণ করে নিচ্ছি আমরা একটু।
তিন হাজার নশো ছিয়ানব্বই।
এবার কালার চেঞ্জ করবো।
হ্যাঁ হ্যাঁ
চুয়াত্তর আর এখানে চুয়ান্ন, চার চারে কত?
ষোলো
ষোলো, ষোলোর ছয়, হাতে থাকে এক, চার সাতে আঠাশ, আঠাশ আর একে উনত্রিশ, চার পাঁচে কুড়ি শূন্য, হাত থেকে দুই, চার সাত পাঁচ সাতে পঁয়ত্রিশ আর দুয়ে
সাঁইত্রিশ।
সাঁইত্রিশ, চার পাঁচে কুড়ি শূন্য, হাত থাকে দুই, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর দুয়ে সাঁইত্রিশ,
সাঁইত্রিশ। ছয় নয়।
ছয় নয় নয় আর তিন, তাহলে তিন নয় নয় ছয়, তিন নয় নয় ছয়
নয় ছয় তিন নয় নয় ছয় বর্গমিটার বর্গমিটার বর্গমিটার।
বর্গ মিটার। মিটারের সঙ্গে মিটারে গুণ করতে গেলে কি হবে? বর্গ মিটার,
শিউলি তুই বর্গমিটার লিখিস নাই না?
বর্গ Metre.
মুইও লাগাও নাই লাখে শেষ। Handshake handshake handshake.
এবার উত্তর লিখি।
Sir pink pink sir pink.
কোনটা? Pink colour. ওই মাঠটির ক্ষেত্রফল, ওই মাঠটির মাঠটির ক্ষেত্রফল
হবে
ক্ষেত্রফল হবে কত হবে?
তিন নয় না।
তিন নয় নয় ছয় বর্গ মিটার। কারো বুঝতে অসুবিধা? কারো অসুবিধা নেই তো?